Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Ezex ক্রিমটি সম্পর্কে এবং এই মেডিসিনটি আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করবেন, মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং প্রাইস কত পড়বে ইত্যাদি তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আশা করি এটা আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিও আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই Ezex ক্রিমটি সম্পর্কে জানি। Ezex ক্রিমটি প্রস্তুত করা হয়েছে ক্লোবেটাসন বিউটাইরেট মেডিসিন দিয়ে, আর এই মেডিসিনটা আপনার প্রস্তুতকারক হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। পঁচিশ গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে পঁচাত্তর টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাই যে মেডিসিনটা আপনারা কি কি কাজে ব্যবহার করতে পারবেন বা কোন কোন সমস্যার জন্য এটি ব্যবহার করা যাবে। প্রথমত, যদি আপনার একজিমা বা চুলকানির সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারেন। আপনার চুলকানির সমস্যা যদি শরীরের যে অংশে হোক না কেন এটি আপনারা ব্যবহার করতে পারবেন। তবে একটি বিষয় খেয়াল রাখবেন যে এই ক্রিমটি হচ্ছে স্টেরয়েড জাতীয় ক্রিম। তো এই ক্ষেত্রে যাদের স্টেরয়েডের ক্ষেত্রে কোনো সমস্যা নেই তারা এই মেডিসিনটি ব্যবহার করতে পারবে। আর এটি চুলকানি সমস্যার জন্য কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। আর এটি ব্যবহারের নিয়মটিও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি আপনারা শরীরের যে সকল স্থানে চুলকাবে সেখানে আপনারা দিনে দুই থেকে তিনবার এবং সর্বোচ্চ চারবার ব্যবহার করতে পারবেন। তবে ক্রিমটি লাগানোর পূর্বে প্রথমে আক্রান্ত স্থান অবশ্যই ভালো করে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। এরপর ক্রিমটা আঙ্গুল দিয়ে হালকা করে ঘষে ঘষে লাগিয়ে দিবেন। এবার আপনাদেরকে জানাই যে মেডিসিনটা প্রেগনেন্সি অবস্থায় মহিলারা ব্যবহার করতে পারবে কিনা। এই ক্ষেত্রে মহিলারা কিন্তু প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই ক্রিমটি ব্যবহার করতে পারবে না। আর যদি মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বলি, এটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যদি আপনারা প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো আপনার স্কিনের রেশের সমস্যা দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। তো এ হলো আজকের এই Ezex ক্রিমটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।